আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আমরা আজকে এই কীটনাশকগুলা, এই যে ভিটামিন, তারপরে বারন্ত এক গ্রামের পাউডার এবং বারন্ত এই যে বড়ি, এই তিনটা আমরা রোমারিতে পাঠাচ্ছি, রোমারি শেরপুরে। যে দেখতে পাচ্ছেন এক ভাই নিচ্ছে। তবে কীটনাশক যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ফুল টাকা পেমেন্ট করতে হবে, কারণ কীটনাশক বাকিতে যায় না। এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। যদি হলো আপনাদের এই কীটনাশকগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন। আপনাদের এই ঠিকানায় আমরা এই সকল কীটনাশক আমরা পাঠিয়ে দেবো। এই যে সুন্দরবন কুরিয়ার থেকে এই যে বুকিং করছি, এটা তার মেমো। আর এই যে এই ভাইয়ের যে কীটনাশকগুলা এই যে ভিতরে দিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একটা বক্সে করে দেখতে পাচ্ছেন, এই বক্সের ভিতরে দেওয়া আছে আটটা এই যে বারন্ত প্লাস, তারপরে এটা হলো বড়ি, আর এই যে বারন্ত প্লাস এটা হলো পাউডার এক গ্রামের, এটা দেওয়া আছে আটটা। আর এই একটা এই যে দেখুন এগুলো সব দেওয়া রয়েছে। আর এখানে হলো ডেলিভারি চার্জ হলো একশো বিশ টাকা কুরিয়ারে দেওয়া লাগে, এবং আমাদের অল টোটাল চার্জ দুইশো টাকা। যদি হলো আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। এই যে কুরিয়ার থেকে আমরা হলো বুকিং দিয়ে দিছি। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।